Hey everyone, welcome to Movie Lesson. Here I am Bithi. আজকে মুভিটার নাম I am mother. চলো শুরু করা যাক। কাহিনীটির শুরুতেই আমাদেরকে একটি ল্যাব দেখানো হয়। সেখানে একটি রোবট ছিল, তাকে মাদার রোবট বলা হতো। এখানে বলা হয় দুনিয়াতে যখন মানুষের অস্তিত্ব মুছে গিয়েছিল তখন তেষট্টি হাজার ভ্রূণ এই ল্যাবে সুরক্ষিত ছিল। ল্যাবের এই রোবটটির মিশন ছিল এই দুনিয়াতে মানুষের পপুলেশনকে সঠিক মাত্রায় নিয়ে আসা। এই কারণে মাদার রোবটটি একটি ভ্রূণ নিয়ে মেশিনের মধ্যে রাখে আর ওই বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে থাকে। এই আর্টিফিশিয়াল গর্ভ থেকে বাচ্চা বেরোতে চব্বিশ ঘন্টা সময় লাগে। চব্বিশ ঘন্টা পর যখন বাচ্চাটি পুরোপুরিভাবে ডেভেলপ হয়ে গিয়েছিল তখন বাচ্চাটিকে বাইরে বের করে নিয়ে আসা হয়। বাচ্চাটি একটি কন্যা সন্তান ছিল, তাই মাদার রোবটটি তার নাম ডটার রেখেছে। মাদার রোবটটি বাচ্চাটিকে পেয়ে অনেক খুশিতেই ছিল। সে তাকে খাবার খাওয়াতো, এদিক ওদিক ঘুরতে নিয়ে যেত, তাকে গল্প পড়ে শোনাতো। সে তাকে এটাও বলে যে মানুষ নির্মূল হয়ে গিয়েছে, তারা কোনো ইনফেকশনে মারা গিয়েছিল। মেয়েটি অনেক ছোট ছিল, কিন্তু সে অনেক বেশি মেধাবী ছিল। ওই ছোট্ট মেয়েটি এখন বড় হয়ে গিয়েছে, সাত থেকে আট বছর বয়স হবে। একদিন মাদার রোবটকে জিজ্ঞাসা করে, মাদার, মানুষেরা কারা ছিল আর এরা কোথায় গিয়েছে? মাদার রোবটটি বলে, শোনা, আমি তোমাকে আগেও বলেছিলাম মানুষেরা একটি ভাইরাসের কারণে মারা গিয়েছিল, আর কিছু মানুষ বেঁচে ছিল, তারা নিজেদের মধ্যে লড়াই করে মারা যায়, আর কিছু মানুষ অসুস্থ হয়ে মারা যায়। এভাবে সবাই মারা যায়। এখন পৃথিবীতে আর কোনো মানুষ নেই। এছাড়াও সেখানে কোনো গাছপালা নেই, তারা লড়াই করে মাটিকেও নষ্ট করে ফেলেছে। মাদার রোবটটি তাকে বলে, বাইরের বাতাসও দূষিত, এই জন্য আমি তোমাকে বাইরে যেতে দিই না। মাদার রোবটটি তার সাথে অনেক নরমতার সাথে কথা বলতো। সে ছোট হলেও তাকে অনেক বেশি সম্মান দিত। এছাড়াও মাদার রোবটটি তাকে ভদ্র আচরণ, খাওয়া দাওয়া, আদব কায়দা শেখাতো, যেমন প্রতিটা মা বাবা তার সন্তানকে শেখায়। ডটার খুব স্বাভাবিকভাবে বড় হচ্ছিল। ডটারের হেলথ, হাইট পারফেক্ট ভাবে গ্রোথ হচ্ছিল। সে অনেক বুদ্ধিমান ছিল। মাদার রোবটটি তাকে পড়ালেখা শেখাতো আর কিছুদিন পর পর তার ইন্টেলিজেন্ট পরীক্ষা নিত। তারপর একদিন ডটার মাদারকে জিজ্ঞাসা করে, সব মানুষ যখন মারা গিয়েছে আমি কিভাবে বেঁচে আছি? তখন মাদার রোবটটি বলে, তুমি বাঁচোনি, আমি তোমাকে বানিয়েছি। সে বলে, আমার কাছে তোমার ভ্রূণ ছিল, আমি সেটার মাধ্যমে তোমাকে তৈরি করেছি। তারপর তাকে আরো ভ্রূণগুলি দেখায় আর বলে, এগুলি তোমার মতনই এই ল্যাবেই বড় হবে আর এখানেই থাকবে। এইভাবে সময় পার হয়ে যায়। মাদার রোবটটি কখনো তাকে ফিল করতে দেয় না যে বাইরে কোনো দুনিয়া আছে। তারপরে আমরা দেখতে পাই ডটার আঠারো বছর হয়ে গেছে আর তাকে ল্যাবে একটি বই পড়তে দেখি। তখন হঠাৎ করে ল্যাবের কারেন্ট চলে যায়। এর আগে কখনো এমনটা হয়নি, তাই তার একটু অদ্ভুত লাগে। সে সিস্টেম চেক করে দেখে ওখানে কিছু তার কেটে গিয়েছে আর সে ওখানে একটি ইঁদুর দেখতে পায়। এর আগে ও কোনোদিনও কোনো প্রাণীকে দেখেনি, কেন কি সে বাইরের জগৎ সম্বন্ধে কিছুই জানতো না। ও ওই ইঁদুরটিকে একটি কাচের বইনে রাখে, তারপর ও তারগুলি জুড়ে নেয়। ও খুবই ইন্টেলিজেন্ট ছিল, ও সবকিছুই জানতো ল্যাবে কিভাবে সিস্টেম কাজ করছে, পাওয়ার কিভাবে অন করতে হয়। অন্যদিকে মাদার রোবটটি তখন চার্জিং এ ছিল।
তাই সে সব একাই ঠিক করে দেয়। আর তারপরে কারেন্ট চলে আসে। তারপরে সে ওই ইঁদুরটিকে দেখছিল আর তখন মাদার রোবটটি চলে আসে। মাদার রোবটের ডটারকে বলে, এই ইঁদুরটি তুমি কোথা থেকে পেয়েছো? ডটার তাকে সব কথা বলে। তখন মাদার রোবটটি বলে, এখানে ওর আসাটা ঠিক হয়নি, বোতল সমেত আগুনে পুড়িয়ে দেয়। তাই দেখে ডটার অনেক কষ্ট পায়। সে বলে, তার মধ্যে প্রাণ ছিল, তুমি কিভাবে ওকে মারতে পারো? তখন মাদার বলে, বাইরে সব ধ্বংস হয়ে গিয়েছে, সবাই ভাইরাসে আক্রমণ হয়ে আছে, তোমার কি মনে হয় এই ইঁদুরটি ভাইরাসের সংক্রমণ হয়নি? বাইরের কোনো ইনফেক্টেড জিনিস ল্যাবে থাকা ঠিক নয়। ডটারের এইসব জিনিস ভালো লাগে না, সেভাবে বাইরে নিশ্চয়ই কিছু রয়েছে, তাই তো এই ইঁদুরটি এখানে এসেছে। আর রাত হতেই মাদার রোবটটি যখন চার্জিং এ ছিল তখন ডটার সেফটি স্যুট পরে বাইরে দুনিয়া দেখতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেভাবে মাদার এখন চার্জিং আছে, সে জানতে পারবে না। তারপরে সে যখন ল্যাবের দরজাটা খোলে সেখানে একটি মহিলাকে দেখতে পায়। তাকে দেখে অনেক দুর্বল মনে হচ্ছিল। ওই মহিলাটি ডটারকে বলে, আমাকে হেল্প করো, বলেই অজ্ঞান হয়ে যায়। তখন ডটার তার কাছে গিয়ে তাকে চেক করে আর তাকে একটি সেফটি স্যুট পরিয়ে দেয়। অন্যদিকে মাদার রোবটটি চার্জ হয়ে যায়। সে এসে দেখে ল্যাবের দরজাটি খোলা ছিল। তখন সে ডটারকে বলে, এই দরজাটা কেন খোলা আছে, তুমি কেন এই দরজাটা খুলেছো? তখন ডটার চুপ থাকে আর সে ওই মহিলাটির সম্বন্ধে কিছুই তাকে জানায় না। মাদার রোবটটি বলে, সঠিক সময়ে আসলে আমি তোমাকে বাইরে যেতে দেবো, এরপরে আর দ্বিতীয়বার এই দরজাটি খুলবে না। তারপরে তাকে একটি এক্সাম রুমে নিয়ে যায়, সেখানে তাকে একটি ডিভাইস ধরিয়ে দেয় আর মাদার রোবটটি সেখান থেকে চলে যায়। সেই সময় ডটার সেখান থেকে লুকিয়ে ওই মহিলাটির কাছে যায়। ওই মহিলাটি খুবই অসুস্থ ছিল। ডটার তাকে জল খেতে দেয় আর বলে, তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য মেডিসিন নিয়ে আসছি। আর তখন সেখানে মাদার রোবটটি চলে আসে। সেখানে মহিলাটিকে দেখে রোবটটি খুবই রেগে যায়। তারপরে মহিলাটি নিজের প্রোটেকশন করে আর ঠিক তখন মাদার রোবটটি তাকে ধরে ফেলে আর তাকে আঘাত করে। তখন ডটার মাদার রোবটটিকে বলে, তুমি কেন এমনটা বলেছিলে, বাইরে দুনিয়ায় কেউ বেঁচে নেই, সবাই ইনফেক্টেড ছিল, কিন্তু এই মহিলাটি এখন ইনফেক্টেড নয়, সে একটু দুর্বল আছে। ডটার বলে, আমাদের ল্যাবে যে খাবার আছে, তুমি আমাকে যেমন খাবার খাও, জল খাও, এই মহিলাটাকেও তুমি খাবার দেবে, ও আমার মতনই মানুষ। মাদার রোবটটি বলে, ঠিক আছে, আগে আমি ও চেক আপ করবো ও ইনফেক্টেড কিনা, আর এটা আমি শুধু তোমার জন্য করছি। তখন ওই মহিলাটি বলে, আমি চেক আপ করবো না, আমি সম্পূর্ণ সুস্থ আছি, আমি কোনো ইনফেক্টেড নই। সত্যি তার বডিতে কোনো ক্ষত ছিল না, যা দেখে বোঝা যাবে সে ইনফেক্টেড ছিল। আর তার কথা শুনেও বোঝা যাচ্ছিল যে সম্পূর্ণ সুস্থ আছে। ডটার এসব দেখে আশ্চর্য হয়ে যায়। সে মাদার রোবটকে বলে, এই মহিলাটি সম্পূর্ণ ঠিক আছে আর সুস্থও আছে, হতে পারে বাইরে দুনিয়াতে আরো সুস্থ মানুষ আছে, যেমনটা মহিলাটা ছিল, তাদের হেল্পের দরকার আছে। মাদার রোবটটি বলে, না, সেখানে কোনো মানুষ নেই, মানুষই ঠিক করেছিল পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর তারা বাঁচবে না।
হতে পারে এই মহিলাটি কোনোভাবে সেখানে লুকিয়ে সার্ভাইভ করেছে। মাদার রোবটটি তাকে বলে, যাও তুমি ওই মহিলাটিকে খাবার দাও আর জিজ্ঞাসা করো বাইরের দুনিয়া সম্পর্কে। কোনো মানুষ কি এখনো বাইরের দুনিয়ায় সার্ভাইভ করছে? তোমরা দুজন মানুষ, তোমরা একে অপরের বন্ধু হয়ে কথা বলতে পারো। ওই মহিলাটি আমাকে ভয় পাচ্ছে, তুমি যাও গিয়ে জিজ্ঞাসা করো। তারপরে যখন ডটার ওই মহিলাটির কাছে যায়, ওই মহিলাটি তাকে বলে, যাও তোমরা আমাকে গুলি মেরেছো। ডটার বলে, আমি তোমার চিকিৎসা করব, আমাকে বিশ্বাস করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। মহিলাটি বিশ্বাস করে। ডটার চিকিৎসা করে তার বডি থেকে গুলি বের করে। তারপরে তারা বন্ধু হয়ে যায়, একে অপরের সাথে কথা বলে। তুমি কিভাবে এই রোবটের ওপরে বিশ্বাস করতে পারো? বাইরের রোবটগুলি সব মানুষকে মেরে ফেলেছে, আমরা কিছু মানুষ সেখানে লুকিয়ে সার্ভাইভ করে বেঁচে আছি। আর দেখবে তুমিও এই রোবটের সাথে বেশিক্ষণ থাকলে বাঁচতে পারবে না, ওরা তোমাকে মেরে ফেলবে। মহিলাটি বলে, আমার সাথে বাইরে চলো, আমরা পুরো দুনিয়াটাকে আবার ঠিক করে ফেলবো। ডটার এইসব শুনে ইমোশনাল হয়ে পড়ে। ওই মহিলাটির কথা শুনে সে মাদার রোবটটির কাছে যায়। তখন মাদার রোবটটি তাকে বলে, তোমাদের কথা আমি সব শুনে নিয়েছি, তোমাকে আমি ছোট্টবেলা থেকে মানুষ করেছি আর আমি তোমার কত খেয়াল রাখি। ওই মহিলাটির জন্য তুমি আমাকে দোষারোপ করছো? এই কথাতে ডটারটি আবার ইমোশনাল হয়ে পড়ে। তারপর মাদার রোবটটি তার ইন্টেলিজেন্ট এক্সাম নেয়, সেখানে ডটার ফুল নাম্বার পায়। তখন মাদার রোবটটি তাকে বলে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তাকে ল্যাবের ওই রুমে নিয়ে যায় যেখানে ওই ভ্রূণগুলো ছিল। এখানে মাদার রোবটটি বলে, তুমি এখান থেকে একটি ভ্রূণ সিলেক্ট করো। ডটারের সবসময় একটি ভাই নেওয়ার ইচ্ছে ছিল, তাই সে একটি ছেলে ভ্রূণ সিলেক্ট করে। তারপর রাত্রে যখন মাদার রোবটটি চার্জিং এ ছিল, তখন তার মনে আজব আজব প্রশ্ন জাগছিল। সে ভাবে, এই ল্যাবে কেন শুধু আমি একজন প্রাণী রয়েছি, আর কেন ওই ভ্রূণগুলো এই ল্যাবে সুরক্ষিতভাবে আছে? সে তারপরে ল্যাবের একটি রুমে যায় যেখানে ল্যাবের সব তথ্যগুলো সংরক্ষিত ছিল। সেখানে গিয়ে সে অবাক হয়ে যাওয়ার মতন একটি তথ্য পায়। এর আগে অর্থাৎ ডটারের আগে মাদার রোবটটি আরো তিনটি বেবি ভ্রূণ দিয়ে বাচ্চা তৈরি করেছিল। তাদের ইন্টেলিজেন্ট চেক আপের পরে তাদের মার্কস অতটাও ভালো ছিল না, তাই মাদার রোবটটি তাদেরকে মেরে ফেলে। সেটা সে জানতে পেরে অনেক দুঃখ পায়। তারপর সে সেখানে মানুষের দাঁতের চোয়াল খুঁজে পায়, সেটা ওই মৃত বাচ্চাগুলি ছিল। আর সে আরো অনেক স্যাড হয়ে পড়ে। তারপর সে বিশ্বাস করে সত্যিই মাদার রোবটটি ওই বাচ্চাগুলোকে মেরেছে, তাদের ইন্টেলিজেন্ট নাম্বার কম ছিল বলে সে অনেক ভেঙে পড়েছিল। সেভাবে মাদার রোবটটি তাকে এখনো পর্যন্ত জীবিত রেখেছিল, কারণ তার ইন্টেলিজেন্ট নাম্বার অনেক বেশি ছিল, যাতে সে মাদার রোবটটিকে টেকনিক্যাল কাজে সাহায্য করতে পারবে। এই জন্য সে তাকে এখনো পর্যন্ত জীবিত রেখেছিল, না হলে তো তার কাছে মানুষের কোনো মূল্যই নেই, যেমন ওই মহিলাটা। তারপর সে অনেক স্যাড হয়ে যায়, সে ওই মহিলাটির কাছে যায়। তারপর ওই মহিলাটি তাকে বলে, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। তখন ডটার তাকে বলে, না, আমার ভাই এখানে বড় হচ্ছে, আমি ওই ছোট বাচ্চাটিকে এই রোবটগুলির সাথে একা ফেলে যেতে পারি না। তারপর সেখানে মাদার রোবটটি চলে আসে, সে তাদের কথাগুলি শুনতে পেয়ে যায়। সে বলে, ও তোমাদের তাহলে এই প্ল্যান ছিল, তাই বলে ডটারকে একটি রুমে বন্ধ করে রাখে। তারপর মাদার রোবটটি ওই মহিলাটির ওপরে টর্চার করে। তখন ডটার সেই রুমের দরজাটি কোনো রকম ভেঙে সেখান থেকে মহিলাটিকে বাঁচানোর জন্য চেষ্টা করে। তখন ওই মহিলাটি ডটারের গলায় ছুরি ধরে মাদার রোবটটিকে বলে, আমাকে এখান থেকে যেতে দাও, না হলে আমি ডটারকে মেরে ফেলবো। মাদার রোবটটি প্যানিক হয়ে পড়ে, কি করবে বুঝে উঠতে পারছিল না। তাই সে ল্যাবের দরজাটি খুলে দেয়। ওই মহিলাটি ডটারকে নিয়ে বাইরে দুনিয়ায় চলে যায়। তখন আমরা দেখি বাইরে দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে, সেখানে চারিদিকে শুধু ধোঁয়া উঠছিল, মাটি একদম শুকিয়ে গিয়েছে ছাইয়ের মতন, কোনো গাছপালা ছিল না, পশু পাখি কোনো প্রাণীর চিহ্নই ছিল না। কিন্তু ওরা দেখে ল্যাবের পাশের জমিতে কিছু গাছপালা ছিল, যার খেয়াল ওই রোবটগুলি রাখছিল। অর্থাৎ এই ল্যাবে যে বাচ্চাগুলো জন্ম নেবে তাদের খাবার দাবারের জন্য এই গাছপালাগুলিকে যত্ন করছিল, আবারও পুনরায় গাছপালা সৃষ্টি করছিল। তারপর ওরা হাঁটতে থাকে, একটা জায়গায় এসে পৌঁছায়, সেখানে একটা কন্টেনার ছিল। তখন ডটার তাকে বলে, তুমি তো গুহাতে থাকো বলেছিলে, কিন্তু এটা তো একটা ছোট কন্টেনার, আর অন্য মানুষেরা কোথায়? তখন ওই মহিলাটি বলে, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, হ্যাঁ আমরা একটি গুহাতে থাকতাম, সেখানে খাবারের অভাবে মানুষেরা মারা যায়, আর যে মেয়েটি বেঁচে ছিল সে হলো আমি, সেখান থেকে আমি কিছু জিনিসপত্র আর খাবার নিয়ে এখানে চলে এসেছি। তখন ডটার ওই মহিলাটির গালে চড় মারে আর বলে, তুমি আমাকে কেন মিথ্যে কথা বলেছিলে? আমি ওখানে আমার ভাইকে ছেড়ে এসেছি শুধু তোমার কথা মেনে নিয়ে। তখন ডটার সেখান থেকে ওই ল্যাবের কাছে যায়। ওই ল্যাবের বাইরে অনেক রোবট দাঁড়িয়ে ছিল, আর যখন ডটার সেখানে আসে তখন ওই সব রোবট গুলো তার উপরে রেড লাইট ফেলে। তাকে ওই রোবট গুলি স্ক্যান করছিল, আর তারা যখন বুঝতে পারে হ্যাঁ এটা ডটার, তখন তারা তাকে ল্যাবের মধ্যে যেতে দেয়। ডটার যখন ভেতরে যাচ্ছিল তখন সে একটি কুড়ুল হাতে নিয়ে নেয়। সে ভাবছিল যদি মাদার রোবটই তার উপরে রাগ করে তাকে আঘাত করার চেষ্টা করে তখন সে নিজেকে রক্ষা করবে, এই জন্য সে কুড়ুলটি নিয়ে যায়। আর ও যখন মাদার রোবটের সামনে যায় তখন সে দেখতে পায় তার কোলে একটি ছোট বাচ্চা ছিল, ওটা ডটারের ভাই ছিল। তখন মাদার রোবটই ডটারকে বলে, কুড়ুলটা ছাড়ো আর তোমার ভাইকে দেখো। এখানে দেখা যায় মাদার রোবটটি পুরো নর্মাল ছিল, সে ডটারের উপরে রাগ করেনি। এই দেখে ডটারের ভয় দূর হয়ে যায়। মাদার রোবটটি বলে, সঠিক সময় চলে এসেছে, এখন আমি তোমার সব সত্য কথা বলবো। আমি এই সব রোবটগুলির হেড, আমি সব রোবটকে কন্ট্রোল করি, আর এটা আমার প্ল্যান ছিল যে আমি বাইরে দুনিয়ার সব মানুষকে মেরে ফেলবো, কারণ মানুষ পাগল হয়ে গিয়েছিল, তারা নিজেদের মধ্যে লড়াই করছিল আর তারা তাদের পুরো দুনিয়াকে ধ্বংস করায় মেতে উঠেছিল। আর যদি এমন ভাবে আর কয়েক বছর চলতো তাহলে দুনিয়া পুরোপুরি ভাবে ধ্বংস হয়ে যেত, আর আমরা রোবটরাও থাকতাম না। ওরা গাছ কেটে ফেলছিল, প্রকৃতিকে ধ্বংস করে ফেলছিল। আমার পরিকল্পনা ছিল আমি ওই মানুষগুলোকে মেরে ফেলবো আর আমাদের গ্রহকে পুনরায় সুরক্ষিত রাখবো। তার আগে আমি কিছু ভ্রূণ এই ল্যাবে সুরক্ষিতভাবে রেখেছিলাম, আর আমি ওদের জন্য একজন মানুষ লিডার খুঁজছিলাম যার ইন্টেলিজেন্ট লেভেল হাই হবে, সে জানবে কিভাবে জীবনযাপন করতে হয়। আর ফাইনালি আমি তোমাকে পেয়ে গিয়েছি। তুমি যখন আঠারো বছরের হয়ে যাবে তখন আমরা ওই বাকি ভ্রূণগুলো দিয়ে এক এক করে বাচ্চা তৈরি করব।
আর তুমি ওইসব মানুষগুলোর লিডার হবে। এই জন্য আমি তোমাকে ভালোভাবে ট্রেনিং করেছিলাম, সুশিক্ষায় বড় করেছি, যাতে তুমি এইসব ভ্রূণগুলির মাদার হয়ে তাদের খেয়াল রাখতে পারো, তাদের জীবনযাপনের পদ্ধতি শেখাতে পারো, মরাল শেখাতে পারো। তুমি এদের এই ল্যাবে লিড করতে পারবে। আর এরা যতক্ষণ বড় হতে থাকবে ততক্ষণে আমরা বাইরের দুনিয়ায় সব ঠিক করে ফেলবো। আবারও একটা নিউ জেনারেশন এই দুনিয়াতে আসবে যারা প্রকৃতিকে ভালোবাসবে, নাকি প্রথম জেনারেশন মানুষের মতো লড়াই করবে। তারপর ডটার বলে, তাহলে তুমি ওই প্রথম তিনটি বাচ্চাকে কেন মেরে ফেলেছিলে? তখন মাদার রোবটটি বলে, এটা আমাকে করতে হতো, আমি যখন ওদের ইন্টেলিজেন্স চেক আপ করেছিলাম তখন তাদের নাম্বার অতটাও ভালো ছিল না, ওরা বাকি মানুষদেরকে কিছু শেখাতে পারবে না, তাহলে এত কিছু প্ল্যানিং করে কোনোই লাভ হতো না। তোমার জন্মের পরে আমি আর কোনো বাচ্চাকে মারিনি, তোমার ইন্টেলিজেন্ট লেভেল দেখে আমার মনে হয় তুমি বাকি সব মানুষগুলোকে পরিচালনা করতে পারবে। এরপরে আমি আর কোনো মানুষকে মারবো না, কেন কি তুমি তো ওদের লিডার হবে, তুমি ওদেরকে সব ভালো মন্দ শেখাবে। ডটার বলে, আমি জানি না তোমার কি প্ল্যান ছিল, কিন্তু তোমার থেকে কঠোর মনের আর কেউই হতে পারে না। তুমি অসহায় মানুষদেরকে হত্যা করেছো শুধু একজন ইন্টেলিজেন্ট লিডার খোঁজার জন্য, আর জানি না কত বাচ্চাকে মেরেছো, তুমি মৃত্যু ডিজার্ভ করো। মাদার রোবটটি বলে, ঠিক আছে তুমি আমাকে মেরে ফেলবে, কিন্তু শোনো, যে মহিলাটি এখানে এসেছিল সে আমার প্ল্যান অনুযায়ী এখানে এসেছিল। আমি ওকে বলেছিলাম তুমি ল্যাবে এসে আমার ডটারকে বাইরে দুনিয়া সম্পর্কে বোঝাবে যে বাইরেও একটা দুনিয়া আছে, আর ও তোমাকে নিয়ে গিয়েছিল। এটা আমার লাস্ট এক্সাম ছিল, তোমাকে একটা ভাই দেব, আর ওই মহিলাটি তোমাকে বাইরে দুনিয়াতে নিয়ে যাবে, মানুষের প্রতি তোমার ভালোবাসা আছে কিনা এটাই চেক করার ছিল, যেটা আমি আমার মধ্যে ডেভেলপ করতে পারিনি, সেটা আমি তোমার মধ্যে দেখেছিলাম। তুমি ভাইকে বাঁচানোর জন্য নিজের জীবনকে বাজি রেখে এখানে আবারও ফিরে এসেছো, তুমি এক্সামে পাস করেছো, এবার তুমি আমাকে মারো আর নাই মারো সবকিছু তোমার উপরে, কেন কি আমাকে এই পারপাসেই তৈরি করা হয়েছিল। আজ আমার সকল প্ল্যান সফল হয়েছে, আমি তোমাকে লিডার হিসেবে বেছে নিয়েছি, আর আমি তোমাকে সবকিছু শিখিয়ে দিয়েছি এরপরে কি করতে হবে। এরপর তুমি সব ভ্রূণগুলো দিয়ে এক এক করে বাচ্চা তৈরি করবে আর তাদেরকে লালন পালন করবে। এরপরে আমার আর কোনো ভূমিকা নেই, এখন তুমি আমাকে মেরে ফেলতে পারো। ডটার অনেক স্যাড হয়ে মাদার রোবটটিকে গুলি করে মেরে ফেলে। এরপরে ডটার ভ্রূণগুলো যে রুমে ছিল সেখানে যায়। ডটার এখন ভ্রূণগুলোকে লালন পালন করবে আর তাদের সবার লিডার হবে। ডটার তার ছোট্ট ভাইকে আদর করছিল আর ওই ভ্রূণগুলোর দিকে তাকিয়ে বলে, ইয়েস I am mother. মুভিটির শেষ সিনে আমরা দেখতে পাই একটা রোবট ওই মহিলাটির কাছে যায় আর তাকে বলে, তোমাকে যে কাজটি দেওয়া হয়েছিল সেটা তুমি খুব ভালোভাবেই করেছো, তোমার কাজ শেষ হচ্ছে, তোমাকে এখন মরতে হবে। অন্যদিকে ল্যাবের ডটারকে দেখা যায় যে খুব ভালো মেয়ের মতো ল্যাবের ভ্রূণগুলিকে বড় করছিল, তাদেরকে বড় করে বাইরের দুনিয়াতে বাসা করতে হবে আর এক নতুন জেনারেশন তৈরি করতে হবে। মুভিটি এখানেই শেষ হয়। Thanks for watching.